দুর্গাপুজো মানে শুধু একটা উৎসবই না, একরাশ শৈশবের স্মৃতির সাথে এক টুকরো নস্টালজিয়া। ছোটবেলায় পুজোর পাঁচটা দিন মানে সকাল থেকে নতুন জামা কাপড়, বন্ধুদের সাথে প্যান্ডেল হপিং, ধুনুচি নাচ, সাথে বিকেলবেলা থেকে প্রচুর খাওয়া দাওয়া। তবে কানাডায় এই ব্যস্ত জীবনের মাঝেও সেই পুজোর ছোঁয়া আমরা খুঁজে পাই নিজেদের মতন করে। আর আজ সপ্তমীর দিনে শুরু করলাম আমাদের প্যান্ডেল হপিং কানাডারই মাটিতে মনে প্রাণে বাঙালিয়ানা নিয়ে। প্রথমেই গেছিলাম কিচেনার জিআরসিএ ক্লাবে। এটা ছিল তাদের দ্বিতীয় বছরের দুর্গোৎসব, আর কি দারুণ আয়োজন! প্যান্ডেলটা ছিল প্রাণবন্ত, সাজসজ্জা চোখ ধাঁধানো, আর সঙ্গে কত রকম খাবারের স্টল। খুব সুন্দর একটা মহিষাসুর মর্দিনী পারফরমেন্স দেখে আমরা চলে গেছিলাম সনাতন বেঙ্গলি কালচারাল অ্যাসোসিয়েশনে। সেখানে ঢুকতেই প্রথমেই চোখ পড়লো অসাধারণ দুর্গা প্রতিমা। এত সুন্দরভাবে গড়া যেন এক মুহূর্তের জন্য মন ভুলে যায় যে আমি কি সত্যিই কানাডায় আছি। জানেন তো, এখানে পুজোর কয়েকটা দিনে প্রায় প্রতিটি ক্লাব থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো করা হয়, আর প্রত্যেকটি অনুষ্ঠান দেখার মতন হয়। অসাধারণ একটা নাটক এনজয় করে এরপর আমরা চলে গেছিলাম কে ডাব্লিউজিসি ক্লাবে। এই ক্লাবটিও এবছর দারুণভাবে সাজিয়েছে তাদের পুজোর মণ্ডপটি। ভেতরে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান, গানের সুরে মিশে যাচ্ছে হাসির আওয়াজ, আর বাইরে চলছে আড্ডা, খাওয়া দাওয়া, একেবারে যেন বাঙালিদের সেই পুজোর গন্ধ মিশে গেছে। হয়তো আমরা দূরে আছি হাজার মাইলেরও ব্যবধানে, তবুও দুর্গাপুজো সেই আনন্দ, সেই একাত্মা, সেই বাড়ির গন্ধ আজও ঠিক ততটাই জীবন্ত আমাদের মধ্যে। কারণ দুর্গাপুজো মানে হৃদয়ে বাঙালিয়ানা।